চলে এসছি তোমাদের মধু। আর আজকে অনেক রাতই হয়ে গেল, রোজ রোজই বলি রাত হয়ে গেল। যাই হোক, আজকে আমাদের প্রথমে বলি রাখি যে আজকে আমাদের টপিক দিয়েছেন মিতাদি, মিতা চ্যাটার্জি ম্যাডাম। তো ভীষণ সুন্দর একটা টপিক, বৃষ্টির দিনে কি খেতে ভালো লাগে। আর হচ্ছে রথ আসছে সামনে, তো রথ নিয়ে কিছু বলার জন্য দিদি টপিক দিয়েছে। তো আমি যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আমাদের এখানে আছে একটা হরিচাঁদ সেবা প্রতিষ্ঠান। তো সেখানে একটা ডক্টর BR আম্বেদকরজির কোনো ছবি মানে কোনো ফটো বা মানে ছিল ফটো, আমরা ফটোতেই মাল্যদান করতাম। কিন্তু এবারে ওনারা পার্টির তরফ থেকে আমাদের একটা মূর্তি তৈরি করে দিয়ে গেছেন। তো সেইটারই আজকে উদ্বোধন হলো আর কি। তো ওনারা এসছিলেন, যারা ববি হাকিম মনে হয় নামটা, আর হচ্ছে আমাদেরই 101 নম্বর ওয়ার্ড, আমাদের ওয়ার্ডের বাপ্পাদিত্য মজুমদার। তো ওনাদের আমরা আমাদের মন্দিরের তরফ থেকে যতটা পেরেছি অভ্যর্থনা জানিয়েছি। তো মন্দিরের মেয়েদের দলের মধ্যে আমিও আর কি আছি, তো সেই কারণে তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে বৃষ্টির দিনে একটাই কথা মনে পড়ে, একটু বৃষ্টি হলেই আমার আশেপাশের লোকজন বলে যে খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। আর সত্যি আমার ঘরে সবাই আমরা খিচুড়ি খুব ভালোবাসি। খিচুড়ি সাথে পাঁপড় ভাজা বা ডিমের অমলেট, বা সেটাও যদি না হয় বেগুনি, নিরামিষ যদি হয় তো ভীষণই ভালো লাগে খিচুড়ি খেতে শীত বর্ষার দিনে। আর রথে তো সত্যি সামনেই রথ, তো রথে ছোটোবেলাটা সত্যি খুব মজা হতো প্রচুর। আমি তো আমার দাদা ছিল, তো দাদা রথ বের করতো, আমি দাদার সাথে সাথে কাগজ কেটে দিতাম, আঠা লাগিয়ে দিতাম, দাদা রথ সাজাতো। আর তারপরে ওরা বেরোতো বিকালবেলা, আমরাও তখন বেরোতাম। আর মেলাও হতো আমাদের এখানে, মেলা হয়। ছোটোবেলার মেলায় যাওয়ার মজাই আলাদা। মানে তখন তো এত মেলা হতো না, খুব কম মেলা হতো, সেই জন্য মানে মেলায় যাব মেলায় যাব একটা এক্সাইটমেন্ট থাকতো প্রচুর, যেটা হয়। তারপরে মেলায়, রথের মেলায় গিয়ে পাঁপড় খাবো, এটাও একটা এক্সাইটমেন্ট থাকে। তো আমাদের এখানে একটু দূরেই বড় রথ একটু দূরে হতো, মানে রায়পুর, তাও তখন এইসব হাঁটা পথেই আমরা যেতাম। ওখানে গিয়ে ভিড় হতো, প্রচুর ভিড় হতো। এখন এত ভিড় ফিড়ই হয় না সেরকমভাবে। আর এখন প্রচুর মোড়ে মোড়ে রথ, আর আমাদের বাড়ির পাশ দিয়েও যায় অনেক সময়।
তো এই আর কি। আর কখনো পুরী যাইনি, পুরী গিয়ে কখনো রথের সব কিছু দেখিনি। তো এখন রথ বলতে সেরকম কিছু আর হয় না। এখন তো আমার সব কিছুই ধ্যান জ্ঞান দোকান, তো দোকানে চলে যাব, দোকানে গিয়ে বসবো, সব বাচ্চারা রথ টথ নিয়ে বেরোবে, ওগুলোই দেখবো, বেশ ভাল লাগে। ছোটো বাচ্চারা কি সুন্দর রথ নিয়ে বেরোয়, তারপরে আবার পয়সা দিলে আবার প্রসাদও দেয়, খুব ভাল লাগে দেখতে। তো এই বললাম রথ নিয়ে, বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো তোমরা অবশ্যই শুনে বলো। আর আজকে আমার সারাদিনের, আজকে যে সন্ধেবেলার যেটা ছিল সেটা এই অবধি, মানে তোমাদের ওইটুকুই শেয়ার করলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।
মিলিত হয়েছি। আমরা বরণ করে নেব আমাদের মাননীয় বিধায়ক, আমাদের অভিভাবক, আমাদের প্রাণের মানুষ শ্রী দেবব্রত মজুমদার, আমাদের প্রিয় মলয়দাকে, মিঠু পোদ্দারকে মঞ্চে আসতে অনুরোধ করবো। খুব তাড়াতাড়ি আজকের প্রোগ্রামটা করতে হবে, আরো অনেক অনুষ্ঠান রয়েছে। শ্রীমতী মিঠু পোদ্দার উত্তরীয় এবং পুষ্পস্তবকে বরণ করে নেবেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত আছেন, তাই জন্য বাবাইদাকে অসীমদা বলে ডাকছি। মঞ্চে আসতে অনুরোধ করছি শ্রীমতী মনা দাসকে, আমাদের মেয়র পরিষদ শ্রী আমাদের বাবাইদাই আছে, বাবাইদাকে পুষ্পস্তবক এবং উত্তরীয়তে বরণ করে নেওয়ার জন্য শ্রীমতী মনা দাস খুব তাড়াতাড়ি আসতে হবে মঞ্চে একটু। শ্রীমতী মনা দাস, শ্রী অসীম বসু মহাশয় তাকে পুষ্পস্তবক এবং উত্তরীয়তে বরণ করে নিচ্ছেন। আমরা বরণ করে নেব শ্রী সুদীপ পল্লে মহাশয়কে। বড় চেয়ারম্যান শ্রী সুদীপ পল্লে মহাশয় আজকের সন্ধ্যায় আমাদের অতিথি, আমরা বরণ করে নেব। মঞ্চে আসতে অনুরোধ করব শ্রীমতী শিখা সমাদ্দারকে। শ্রীমতী শিখা সমাদ্দার, তাকে মঞ্চে আসতে অনুরোধ করব। শ্রী সুদীপ পল্লে মহাশয়, মাননীয় বোর্ড চেয়ারম্যান, কলকাতা পৌর সংস্থা, আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি তাকে আজকের এই সন্ধ্যায় এই স্বপ্ন পূরণের সাঝে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, 11 নম্বর বড় চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় মানুষ শ্রী তারকেশ্বর চক্রবর্তী। আমরা তাকেও বরণ করে নেব। মঞ্চে আসতে অনুরোধ করবো শ্রীমতী ললিতা সরকারকে। শ্রীমতী ললিতা সরকার, আপনাকে মঞ্চে আসতে অনুরোধ করছি বরণ করে নেওয়ার জন্য।
আমরা 101 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়কে অনুরোধ করব, মাননীয় শ্রী আমাদের মহানাগরিক, মাননীয় মহানাগরিকের হাতে আমাদের সকলের তরফ থেকে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়, আমাদের অভিভাবক, কলকাতা মহানগরের মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিম মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দেবেন। ওটা খুব জোরে হাততালি, আমাদের শ্রদ্ধা হয়ে ঝরে পড়ুক। আমাদের মাননীয় বিধায়কের হাতেও শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত মহাশয়কে অনুরোধ করবো পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। আমাদের মাননীয় বিধায়ক, আমাদের অভিভাবক শ্রী দেবব্রত মজুমদার মহাশয়।